প্রিয় দর্শক, আজকের রেসিপি মিসি রুটি, যেটা ভীষণ হেলদি। আর এই রুটি খেয়ে কেউ রোগা হতে চাইলে সেটাও হওয়া যায়, কেউ মোটা হতে চাইলে সেটাও হওয়া যাবে। তো এই রুটিটা দু রকমভাবে খেলে দু রকমের কাজ হয়। যেমন ময়দা দিয়ে যদি এই সবজিগুলো দিয়ে বানিয়ে খাওয়া হয় তাহলে রোগারা খেলে মোটা হবে, আর যদি আটা দিয়ে খাওয়া হয় মোটা থেকে রোগা হওয়া যাবে। তো যে যার জন্য যেটা প্রয়োজন সেটা করে নেবেন। এখন ওই সমস্ত সামগ্রীগুলো একটু তেলের মধ্যে দিয়ে ভেজে মানে সতে করে নেব। একদম না হবে খুব বেশি ভাজা আর না হবে সিদ্ধ, মোটামুটি একটু সতে করে এগুলোকে নরম করে নিতে হবে। এই সবজিগুলোর মধ্যে রয়েছে বাঁধাকপি আর পেঁয়াজের যে কলিটা হয় সে কলি কুচানো। যদি পাতা দিয়ে করেন সেটাও হবে, কিন্তু যেহেতু কলিটা একটু শক্ত হয় তাই একটু সতে করে নিতে হবে। আর পেঁয়াজের পাতা যখন দেবেন তাহলে সেটা নরম হয়, একবারে মাখার সময় দিয়ে নিলেই হবে। এখন ওই জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে কুচানো সবজিগুলো ঢেলে দিলাম। একটু সতে করে নিই। এটা সতে করতে করতে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে অল নোটিফিকেশানটা একটু অ্যাড করে নেবেন। এখন খানিকটা ধনেপাতা কুচোও দিয়ে নিলাম। আর এটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরেই দিলাম। এর মধ্যে দিয়ে নিলাম আমার প্রয়োজন মতো ময়দা, 2 কাপ মতো দিলাম। দুটো কাপে আমার 4টে পরোটা হবে। এবার অল্প পরিমাণ একটু আদা রসুনের পেস্ট দিলাম। আপনারা যদি আমার এই ভিডিও লিঙ্কটা একটু আত্মীয় পরিচিতদের মধ্যে শেয়ার করে দেন তাহলে আমি উপকৃত হব এবং আপনারাও আপনাদের পছন্দ মতো রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তেলটা দিয়ে আর অল্প একটু নুন দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। তার আগে একটু তেলও দিয়ে নিয়েছি। মশলার মধ্যে গেল গোটা জিরে ফোড়ন দিয়ে সতে করে নিয়ে গ্যাস অফ করে দিয়ে তারপরে এর মধ্যে অল্প একটু তেল, নুন আর আদা রসুনের পেস্ট একটু দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। একটু শক্ত করেই মাখতে হবে, যেহেতু এই সবজিগুলো থেকে অল্প একটু হলেও জল বের হবে, তাই একটু শক্ত করে মাখতে হবে।
আর যদি আটা দিয়ে বানানো হয় তখন আর এই তেলটা দেওয়ার দরকার পড়ে না, সতে করার সময় যেটুকু তেল পায় ওতেই হয়ে যায়। এখন সব লেচি কটা আমি গোল করে নিয়ে তারপর এগুলোকে বেলে নেব। কাউন্টার টপের উপরেই আমি এটা বেলছি, এতে আমার সুবিধা হয়, খুব তাড়াতাড়ি কাজটা করা যায়। সেজন্য একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এর উপরে আমি এগুলোকে বেলে নিচ্ছি। ব্যাস, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এবার তাওয়ার মধ্যে আগে শুকনো খোলায় একটু একটু সেঁকে নিয়ে তারপরে এটাকে তেল অথবা ঘি দিয়ে ভেজে নেবেন। তেলটা সবসময় সাদা তেল হলে ভালো লাগবে, সর্ষের তেল হলে একটু ঝাঁঝ হবে, তবে যার যেটা ভালো লাগে সে সেই তেলে বা ঘিয়ে ভেজে খাবেন। তাই হেলদি করতে চাইলে এটা একটু গাওয়া ঘিয়ে করলেই ভালো। এখন ভালো মতো এটাকে সেঁকে নেব। যদিও সবজিগুলো একবার সতে করে নেওয়া আছে, বারবার উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে সেঁকে ভেজে নিতে হবে। এই রুটি কিন্তু ফুলবে না, রুটি বা পরোটা মোটেও ফুলবে না, ঠিক এইরকম একটু লাল লাল হবে, ছিটছিট। আর সেই পর্যায়ে এসে তেল ছড়িয়ে বা ঘি ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে। খুব বেশি করে ছাঁকাই তেল বা ঘিয়ে ভাজার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে সেঁকে সেঁকে এটাকে বানাতে হবে। আমার দুটো তৈরি করা হয়ে গেছে, আবারও দুটো বানিয়ে নিচ্ছি। আপনাদের মূল্যবান সময়টাই ভিডিওতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই পাশে থাকবেন, এতে আমি উৎসাহিতও হব। এখন পরোটা চারটেই হয়ে গেছে, সার্ভ করার পালা এখন। আর মাটন ও আলু আমি কষে রেখেছি এই পরোটা দিয়ে খাওয়ার জন্য। একটা পরোটা আপনাদের আমি ছিঁড়ে একটু দেখাই, দেখুন এটা কেমন হবে। একদম সফট হয়, দেখুন কত সুন্দর হয়েছে, মুচমুচে অথচ সফট। তো খেতে খুব ভালো লাগে, আপনারা বানাবেন। রোগাদের জন্য বানালে ময়দা দিয়ে বানাবেন, আর একটু মোটা সোটা মানুষদের জন্য বানালে আটা দিয়ে খাওয়াই ভালো, এতে উপকারটা বেশি পাবেন তাড়াতাড়ি। ওয়েট লস এবং ওয়েট গেনে কাজ করে। মিসি রুটিতে অনেকে বেসনও দিয়ে থাকে, যদি আপনাদের পছন্দ হয় দিয়ে দেবেন, তা না হলে আটা বা ময়দা দিয়েও এটা বানানো হয়, খুব সুন্দর টেস্ট হয়। তো আমি প্লেন বানিয়েছি, আপনারা যেমন খুশি তেমন বানাবেন। অবশ্যই সবজিগুলো অ্যাড করে বানাবেন, তাতে হেলদি হবে। আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।